গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে দিনটা হলো স্যাটারডে, আজকে আমাদের হাফ স্কুল। আর এখানে আমরা যাচ্ছি রেডি হয়ে স্কুল। আর আপনারা ভাবছেন যে এই ড্রেসটা কেন? এখানে বিজিএসে যাচ্ছি, মানে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস, আমাদের স্কুল দিয়ে করানো হয়। এই রাস্তাটা তো আপনারা জানেনই। আর এটা হচ্ছে নদী ধার। মা আমাদেরকে স্কুলে ছেড়ে মা আর বাবা এখানে চলে এসেছে, কারণ কি একটু পরেই মা বাবা যাবে আমাদের স্কুলে। কারণ কি আমাকে আনতে নয়, কিন্তু মা বাবা যাবে হচ্ছে বনুর আজকে প্যারেন্টস ডে মিটিং আছে। আর শনিবার দিন তো বনু স্কুল থাকে না। আর এখানে টাটকা টাটকা মাছ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন, পুরো একদম নদী থেকে উঠানো সকালবেলায়। আর এই দেখুন চারিদিকটা কত সবুজে ভরা। এখানে কচুরি পানা কিন্তু ভর্তি। আপনারা এখানে ভাবছেন যে এখানে সবুজ ঘাস টাস থাকবে বা এরকম থাকবে, কিন্তু এগুলো সব জল। মা যেখানে দাঁড়িয়েছে ওখানে শেষ। আর এখানে দুধ গরম হচ্ছে, এবারে চা হবে এখানে। আর এখানে বাবা শুয়ে আছে, আর বনু এখানে শুয়ে আছে, আর দাদা এখানে শুয়ে আছে। মানে সবাই ঘুমাচ্ছে আর আমি উঠে স্কুলে গেছিলাম। আর এখানে চাটা হয়ে গেছে, এবারে 2 কাপ হয়ে গেছে, মানে 2 গ্লাস আর কি। আর আপনারা ভাবছেন যে এখন 2 গ্লাস কেন হবে, দুটো কাকে কাকে দেবে? আচ্ছা, আমি ওটা পরে বলবো আপনাদেরকে, আগে দেখুন কাকে চা দিয়েছি। আপনারা তো জানেন বাবা চা খায়, ওই জন্য বাবাকে প্রথমে চাটা দিয়ে দিল। মা বাবা শুয়ে শুয়ে নিচ্ছিলো, ওই জন্য মা বাবাকে উঠিয়ে চাটা দিল। আর এখানে বাবা এখানে ফোন দেখছিলো। আর এখানে 2 নম্বর গ্লাস যাওয়ার জন্য ছিল, সেটা হলো পিপি। পিপি এবার যাবে চেম্বার, ওই জন্য পিপি রেডি হয়ে গেছে, এখানে চাটা খেয়ে নেবে। আর বাবাকে এখানে বিস্কুট দিয়ে দিয়েছে। এবারে মা আর বাবা মিলে যাচ্ছে পিপিকে ছাড়তে। পিপি একটা চেম্বারে কাজ করে, ওই চেম্বারে ছাড়তে যাচ্ছে। আবার এই রাস্তাটা আপনারা তো জানেনই, এটা আমাদের প্রায় লোকাল রাস্তা একদম। আর এখানে হচ্ছে মাছটা বাবা এনেছিল, ওই যেখানে দেখালাম না আমি যে নদীর ধারে মাছ বিক্রি হচ্ছে, ওখান থেকেই মাছটা কিনে এনেছে, একদম টাটকা টাটকা মাছ। আমার বাবা এটা ঘরেই কাটবে, কারণ কি বাবা তো অনেক রেসিপির ভিডিও দেখে। বাবার এবার কাটতে আজকে অনেক ইচ্ছা হলো মাছ, এবার ঘরেও মাছ হয়েছে। বাবা বলে চলো তাহলে পুরো মাছটাই নিয়ে যাই। আর আমরা নিয়েছিলাম লেজার দিকটা, আর মাথা তো আমাদের বাড়িতে কেউ খায় না মা ছাড়া, ওই জন্য নেয়নি। আর এবারে এটাকে হচ্ছে ছাড়িয়ে নিচ্ছে, মাছগুলো কিন্তু ছাড়িয়ে দিয়েছিল, মানে বাবা এবারে কাটিং করে নিচ্ছে। আর এখানে বাবা কিন্তু খুব সুন্দর সুন্দর করে ছোটো ছোটো পিসে এবং মাঝারি পিসে ভালো করে কেটে দিচ্ছে। আর এখানে এবারে হলুদ আর নুন হচ্ছে এটাকে মাখিয়ে নিচ্ছে মাছের সাথে। এবারে মাছটা ভাজবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পরের ভিডিওটা দিতে পারলাম না, আমার ফোনটা ভেঙে গেছিলো, সেই জন্য। Bye bye.